লেবু মানবদেহের জন্য ভালো। লেবুতে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হজমে সাহায্য করতে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। দিনের শুরুতে লেবুর পানি পান করলে অনেক স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। লেবুর পানি আপনার ত্বকের স্বাস্থ্যের উন্নতি করতে পারে, আপনার নিঃশ্বাস সতেজ করতে পারে এবং কিডনির সমস্যা প্রতিরোধ করতে পারে। এটি একজন ব্যক্তিকে সুস্থ থাকতে এবং বিভিন্ন রোগ থেকে দূরে থাকতে সাহায্য করে। লেবুর পানি শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে, শরীরকে সুস্থ রাখে। লেবুর পানি ক্ষুধা কমাতে সাহায্য করে, যা ওজন নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। সকালে লেবুর পানি পানের উপকারিতাগুলো হল: শরীরকে হাইড্রেটেড রাখে লেবু পানি, কারণ ঘুমানোর সময় আমাদের শরীর ডিহাইড্রেটেড হয়ে যায়। লেবুতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে। হজমে সাহায্য করে লেবু পানি, পেট ফাঁপা প্রতিরোধ করে এবং হজমের সমস্যা দূরে রাখে। লেবুর বিভিন্ন উপাদান হজমে সাহায্য করতে এবং বদহজম প্রতিরোধ করতে পারে। ওজন কমাতে সাহায্য লেবু পানি। গবেষণা দেখায় যে লেবুতে থাকা পলিফেনল ওজন কমাতে এবং বিপাকীয় ক্রিয়া সহজ করতে সাহায্য করতে পারে। ত্বককে সুস্থ রাখে লেবু পানি। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বকের জন্য ক্ষতিকর উপাদানগুলোর বিরুদ্ধে লড়াই করে। এটি দাগ এবং বলিরেখা কমাতে পারে। শ্বাস প্রশ্বাস সতেজ করে লেবু পানি। লেবুর জল মুখের ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট দুর্গন্ধ দূর করে। দিনের শুরুতে লেবুর পানি পান করলে মেজাজ এবং হাইড্রেশন ভালো থাকে। এটি মানসিক চাপ কমাতেও সাহায্য করতে পারে। লেবুর পানি কিডনিকে সুস্থ রাখে। লেবুর পানি প্রস্রাবের পরিমাণ বাড়াতে এবং প্রস্রাবের সাইট্রিকের পরিমাণ বাড়াতে পারে, যা কিডনিতে পাথর প্রতিরোধে সাহায্য করে।